মশলা মুড়ি স্পেশাল। প্রতি বছরের না, এবছর যারা তারকেশ্বর জল নিয়ে যায় বাবার ধামে, ওখানে আমারও জয় বাবা ভোলেনাথ মশলা মুড়ি স্টল যাবে, সেখানে যোগাযোগ করে খাবা। তাড়াহুড়ো করবা না, ধীরে ধীরে খাও, পয়সা না থাকে ধারে খেয়ে যাও। মুর্শিদাবাদের বিখ্যাত খাবার জয় বাবা ভোলেনাথ মশলা মুড়ি। এবারও তিন নম্বর তারকেশ্বরে আমাদের জয় বাবা ভোলেনাথ সব যাবে মশলা মুড়ি নিয়ে। তারা মুড়িগুলো রাস্তায় দেখে বিনা পয়সায় খাওয়া দাওয়া করে যাবা, পয়সা লাগবে না, তাড়াহুড়ো করবে না, পনেরো তাড়াহুড়ো করবা না। পয়সা দিলা গো? হ্যাঁ দিব, আস্তে আস্তে নাও, তাড়াহুড়ো করবা না, আস্তে আস্তে নাও, পাবা, ভালো লাগলে আবার আসবা।
একটা কাঁচা একটা লঙ্কা দিয়ে দেন।
হ্যাঁ দিব দিব, লঙ্কা ধরো, তাড়াহুড়ো করবা না।
পাঁচ টাকা দিয়ে দিলাম।
এই যে লঙ্কাটা ধরো। চাল ভাজা দাও না। চাল ভাজা কোনটা? বাসমতি রাইস চাল ভাজা। ধীরে ধীরে খাবা, তাড়াহুড়ো করবা না। জয় বাবা ভোলেনাথ মশলা মুড়ি। এবারও তিন নম্বরে আমরা সব ব্যারাকপুর থেকে স্টার্ট হব, একবারে তারকেশ্বর গোটা রাস্তা সবাই যেন একভাবে থাকবে, তাড়াহুড়ো করবে না।